Hello everyone, welcome back to my another cooking blog. আমি সুমন চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের ঝাল রেসিপিটা নিয়ে। চলো আজকে এই ট্যাংরা মাছের ঝালটা কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা, শীতকালে কিন্তু জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল হোক কি ঝাল হোক, যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতে। তো দেরি না করে চলো দেখা যাক আমি কিভাবে রান্না করি।
বাজার থেকে এমনি ছোট ছোট ট্যাংরা মাছ নিয়ে এসেছিলাম, একদম জ্যান্ত মাছ ওখান থেকেই কাটিয়ে নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই সাইজের ট্যাংরা মাছগুলো খেতে খুব ভালো লাগে। আর এখানে কিছু পেঁয়াজকুলি নিয়ে নিয়েছি। এই পেঁয়াজকুলিগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। পেঁয়াজকুলি একটু বেশি পরিমাণে দিলেই ভালো লাগে এই মাছের ঝালের মধ্যে। এবার পেঁয়াজকলিগুলো জলের থেকে ধুয়ে প্লেটে আমি নিয়ে নিলাম। এবার দুটো আলু আমি নিয়ে নেব। এখানে লম্বা লম্বা করে সরু সরু করে আলুগুলো কেটে নেব। এখানে যেরকম যে আলু পছন্দ করো, হয়তো একটা দিতে চাও একটাও দিতে পারো, তবে এই ঝাল ট্যাংরা মাছের আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকের রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আলু কাটা হয়ে গেছে, এবার এমনি কাঁচা লঙ্কা কটা নিয়ে নেব, ছিঁড়ে ছিঁড়ে রেখে দেব। কাঁচা লঙ্কা এখানে আমি পাঁচটা মতন নিয়েছিলাম, পাঁচটা ছটা মতন, কিন্তু তোমরা তোমাদের ঝাল যেরকম খাও সে বুঝেই দেবে। এখানে একটা গোটা টমেটো এমনি বড় বড় পিস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। হয়ে গেছে সবজি কাটা। এবার চলো কড়াই গরম করে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে যাবে, তারপরে ট্যাংরা মাছগুলো অল্প অল্প করে দিয়ে ভাজা করে তুলে নেব। পুরো কড়কড়া করে ভাজা হবে না, মাছের ঝালের মধ্যে মাছ ভাজাটা একটু নরম থাকলেই ভালো হয়, পুরো এরকমভাবেই। এবার ওই সেম তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো আর কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম ওইগুলো ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। এখানে আমি হাফ চামচের মতন নুন আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। আলুগুলো এরকম ব্রাউন কালার হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজকলি দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে।
যখন দেখব পেঁয়াজকলিগুলো একটু নরম হয়ে মানে ভাজা ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে এক চামচ মতন জিরা গুঁড়ো দিয়ে দেবো আর দু চামচের মতন লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো আর যে কাঁচা লঙ্কা তোমরা তোমাদের ঝাল যেরকম খাও সে বুঝে দিতে পারো। এখানে ট্যাংরা মাছের এই যে ঝালটা বানাচ্ছি, একদম ঝাল ঝাল খেতেই ভালো লাগে খুব। এবার ভালো করে ওই যে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে কষাতে ওখানে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দেওয়ার পর আবার ভালো করে একটু ফ্রাই করে নেব। এক মিনিট পর দেখব একবারে মশলাগুলো মিশে গেছে আলু পেঁয়াজকলি টমেটোর সাথে। তখন এখানে আমি এক কাপ মতন জল দিয়ে দিলাম। এখানে একদম ঝোল ঝোল থাকবে না, একদম গা মাখা এই ঝালটি থাকবে। ঝোলটা যে জলটা দিলাম, ঝোলটা ফুটে উঠলেই ওপর দিয়ে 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 দেবো ট্যাংরা মাছ ভাজাগুলো। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মিক্স করে নেব। এরকম মিক্স করে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফোটানোর পর আমার রেডি হয়ে গেছে ট্যাংরা মাছের ঝাল পিয়াজকলি আলু দিয়ে।
আশা করি আজকের রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একবার কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আজকের রান্নাটা। আর এরকম শীতকালে জ্যান্ত ট্যাংরা মাছের ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এরকম ফ্রেশ পিয়াজকলি পেলে একদম ছাড়বে না, নিয়ে একবার এরকম ঝাল ঝাল করে খেয়ে দেখবেন। তো আজকে আসি।